হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি আমার নিজের গাছের টাটকা কুমড়ো ফুলের বড়া। মানুষ অন্যের দোষ হলে বলবে পাপের ফল, আর যদি নিজে দোষ করে তাহলে বলবে ভাগ্যের পরিহাস। আসলে মানুষ নিজের দোষের বেলায় অন্ধ, আর অন্য কারো দোষ খোঁজার বেলায় অনুবীক্ষণ যন্ত্র। তো দেখুন, প্রথমে আমার ক্ষেত থেকে দেখেন কত সুন্দর সুন্দর কুমড়ো ফুল নিয়ে এসেছি, একেবারে তরতাজা। তো কুমড়ো ফুলগুলো এভাবে যে বোটা ছাড়িয়ে নিতে হবে, যে ভিতরে একটা দেখেন কলির মতো থাকে, এটা কিন্তু ফেলে দিতে হবে। এই যে দেখেন এটার মধ্যে ছিঁড়ে রয়ে গিয়েছিলো, আমি ফেলে দিলাম। তো সবগুলো ফুল একসাথে আমি বোটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা বোলের মধ্যে ডাল বাটা নিয়ে নিয়েছি। এখানে আমি বুটের ডাল বেটেছি, আপনারা চাইলে যে কোনো মুসুরির ডাল, ডাবলের ডাল বলেন, ফেসারির ডাল বলেন, নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। এখন আমি স্বাদ মতো নুন দিয়ে হাত দিয়ে সুন্দর করে মেখে নেব সবগুলো উপকরণ। তো দেখুন আমি সুন্দর করে চটকে চটকে মেখে নিয়েছি। এখন আমি মাখানোর কাজটা শেষ করে তারপরে হচ্ছে আপনার চুলায় চলে এসেছি। চুলায় একটা ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সয়াবিন তেল। তেলটাকে আমি গরম করে নেব। গরম করে নিয়ে এখন আমি এই যে কুমড়ো ফুল দেখতেছেন, কুমড়ো ফুল নিয়ে দুটো দুটো করে কুমড়ো ফুল নিয়েছি একসাথে, কারণ দুই তিনটা করে একসাথে দিলে আর বেশি ভালো হয়। তো আমি ডাল মাখিয়ে নিয়েছি কুমড়ো ফুলের গায়ে, এভাবে হাত দিয়ে একটু চ্যাপটা করে দিয়ে তারপর হচ্ছে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। দেখুন এভাবে। আপনারা আবার চাইলে কুমড়ো ফুলগুলো হাত দিয়ে একেবারে চটকে চটকে একটু নরম করে নিতে পারেন। আমি এভাবে একটু আস্তে আস্তে করেই দিয়েছি। আস্তে আস্তে দেখেন কত সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ, একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলো গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ মজা লাগে, পান্তা ভাতের সাথে খেতে কিন্তু আরও মজা লাগে। আমি কিন্তু প্রচুর পরিমাণে পান্তা ভাত খাই, আমার পান্তা ভাত খুব প্রিয়। আর পান্তা ভাতের সাথে হচ্ছে কয়েকটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে গরুর মাংস দিয়ে পান্তা ভাত ভালো লাগে, দুই নম্বর ডাউল আর উস্তা ভাজি, আর তিন নম্বর হচ্ছে আপনার কচুর শাক। এই কটা জিনিস দিয়ে পান্তা ভাত খেয়ে দেখবেন অসম্ভব মজার। জানি না কার কেমন লাগে, আমার ঘরে যদি পান্তা ভাত না থাকে আমি গরম ভাতের মধ্যে পানি নিয়ে তারপরে খাই, এত ভালো লাগে আমার কাছে। আসলে সবার কাছে তো আর সব কিছু ভালো লাগে না। তো দেখুন আমি একইভাবে কিন্তু সবগুলো কুমড়ো ফুলের বড়া ভেজে নিয়েছি। এই যে দেখেন একটা ভেঙে গিয়েছে, একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, বাসায় আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, অসম্ভব মজার খেতে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।